ধর্ম পরিষ্কার বুঝা শূন্য করেন, এতে ফল পাবেন। না বুঝা হুজুগের ধর্মের কোনো মূল্য নেই। বিভ্রান্তির শেষ নেই। আমাদের সমাজে বিভ্রান্তি এমন বেশি, আমরা গিয়া সেরা সাতজনের নাম লিখে নেই, কার কার নামে কোরবানি দিবেন। মানুষের নামে কোরবানি হয় না আল্লাহর নামে কোরবানি হয়? কথাটা ছিল সাতজনের পক্ষ থেকে আমি এই গরুটা আল্লাহর নামে কোরবানি দিলাম। কথাটা ছিল এই সাতজনের পক্ষ থেকে দুম্বা কোরবানি দিলাম, সাতজনের মানে সাতজনের পক্ষ থেকে এই উট কোরবানি দিলাম। কিন্তু আমরা এখন সরাসরি সাত নামে নিজের নাম, বাপের নাম, স্ত্রীর নাম, স্বামীর নাম মিলে, এটার জন্য ভুল হয় না। এক করে নাম দিয়া, এ নাম দিয়া বাইরেই করছে বিধর্মীরা, যাতে আপনার কুরবানি আল্লাহর কাছে না পৌঁছে দিতে শিরিকি হয়। আমরা যে নামাজ পড়ি, ইমামের কাছে তো লিস্টি দিলেন না যে আমাদের এই কজনের নামাজ কবুল করে নেন, বলছেন লিস্টি দেন কোনোদিন? রোজার সময় লিস্টি দেন এই কজন রোজা রাখছিলাম, তো কুরবানির সময় সাত নাম দেন কেন? তাহলে ইচ্ছাকৃত বিপদগামী করার একটা কৌশল। কথাটা হবে, আপনি যখন বাজারে গরু কিনতে গেছেন, কিসের জন্য গরু কিনবেন, কয়জনে কিনতেছেন, আল্লাহ জানে না জানে না? যে না জানে তারা জানাইবার লাভ কি? সুতরাং আপনি কেনার আগে মালিক জানেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমাদের এই সাতজনের পক্ষ থেকে আল্লাহু আকবার, হে দয়াময় খুদা তোমার নামে কুরবানি। এইভাবে কুরবানি করতে পারবেন নাকি হুজুরের ভরসা বয়ে থাকবেন যে হুজুর জবাই করে দিয়া যান? জবাই করলে আপনার গরু হালালটা হারাম বানিয়ে ফেলাইব। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকের রাসূলেরা, ধর্ম পরিষ্কার বুঝা শূন্য করেন, এতে ফল পাবেন। না বুঝা হুজুগের ধর্মের কোনো মূল্য নেই। সঠিকভাবে ধর্ম পালন করতে হবে, করে দেখেন সঠিকভাবেই রেজাল্ট পাবেন। ইসলাম বাকির ধর্ম নয়, ইসলাম বাস্তবের সাথে সাথে সক্ষম আপনার সমাধান, সমস্যার সমাধান করতে। সুতরাং সামনে ঈদ আসতেছে, কুরবানি আসতেছে, কুরবানির সময় নিজের পক্ষ থেকে এবং সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করবেন, মনে থাকবে? আর কুরবানির সময় খেয়াল করবেন, হে দয়াময় খোদা, আমার ভিতরে পশুটাকে তুমি দয়া করে কুরবানি করে দাও। আমি মানুষ হইতে চাই, আর মানুষ হয়ে তোমার কাছে ফিরে আসতে চাই।